আলামিন বলতেছেন ফাসবির, হে নবী আপনি ধৈর্য ধারণ করুন। কি করতে বলছে বলেন তো? কথা বলেন না দি। ফাসবির আলা মা ইয়াকুলুন, যে যা বলে বলুক আপনি ধৈর্য ধারণ করেন। কার কথা এটা বলেন না? এটা আমাদেরকে বলতেছে না, আমাদেরকে বলতেছেন তোমরা ধৈর্য ধারণ করো, যে যা বলে বলুক। আমার রাসূল যেন প্রশ্ন করে বসলেন, রব্বুল আলামিন ধৈর্য তো কলিজার ব্যাপার, এটা ভিতরের ব্যাপার, ধৈর্য কি দেখা যায় বলেন? কথা বলে না। ধৈর্য কি দেখা যায়? ধৈর্য দেখা যায় না। আমার জবান কি করবে? রাব্বুল আলামিন শোনা দিলেন ওয়াসাব্বিহ, বলেন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা। আপনি বৈশা বৈশা সুবহানাল্লাহি ওয়া বিহামদি পড়তে থাকুন। সুবহানাল্লাহ। কি পড়তে বলছে ভাই? বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান যদি সকাল সন্ধ্যায় 100 বার করে পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। এই গুনাহ যদি সাগরের ফেনা বরাবর হয়, কি গুনাহ মাফ করাইতে চাই তো ইনশাআল্লাহ। কি পড়তে হবে সকাল সন্ধ্যায় বলেন তো? বলেন না, আবার বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন কখন কখন পড়ব? আল্লাহ যেন সময় উল্লেখ করে দিয়েছেন, ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য ওঠার আগে, সূর্য ডুবার আগে। সুবহানাল্লাহ। কখন পড়তে বলছে বলেন? সূর্য ওঠার আগে, সূর্য ডুবার আগে। আমরা পড়ব কখন? সূর্য ওঠার আগে ঘুমে। আমরা কোথায়? সূর্য ওঠার আগে ঘুমে, সূর্য ডুবার আগে ফেসবুকে। বাস্তব কিনা? সূর্য ডুবার আগে টানাটানি, এই যে টান শুরু হয়েছে, টানতে টানতে ট্রেনের নিচে চলে গেছে, টানতে টানতে ব্রিজের নিচে পড়ে গেছে। বাস্তব কিনা বলেন? এই টানায় এই জাতিকে ধ্বংস করে ছাড়তেছে, ঠিক কিনা বলেন? মোবাইল টানে, মুরব্বী টানে, বাস্তব কিনা? এই যে টানা শুরু হয়েছে, টানা শেষ হয় না। কখন কখন পড়তে বলছে বলেন তো? ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য ওঠার আগে, সূর্য ডুবার আগে। মানুষ তো এখন কিচ্ছা কাহিনী শুনে অভ্যস্ত, কিছু আমলের কথা শুনে, ঠিক কিনা? আজকে থেকে আমল করবো তো ইনশাআল্লাহ। সূর্য ওঠার আগে বলেন না, ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য ওঠার আগে, ও ক্বাবলা গুরুবিহা, সূর্য ডুবার আগে কি পড়বো?
সবাই একসাথে বলে, আরো জোরে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আল্লাহ বলেন, ওয়ামিন আনাইল লাইল, রাতের বেলায় মাঝে মাঝে। সুবহানাল্লাহ। কি বলছে বলেন? যদি রব্বুল আলামিন এখানে আনা ব্যবহার না করে ওয়াফিল লাইল বলে ফেলতেন, মাগরিব থেকে ফজর পর্যন্ত ঘুমানোর সময় পাওয়া যাইত না, শুধুই তাসবিহ পড়া লাগতো। রব্বুল আলামিন জানেন আমার বান্দাগুলো এত কঠিন কাজ পারবে না, এই জন্য ঘোষণা দিয়ে দিয়েছেন ওয়ামিন আনাইল লাইল, রাতের বেলায় মাঝে মাঝে। সুবহানাল্লাহ। কি পড়তে বলছে বলেন না? এটা ভুলবেন না তো ইনশাআল্লাহ? না ভুলবেন না তো? আজকে থেকে আমল হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার রব্বুল আলামিন যেন আবার বলতেছেন ফাসাব্বিহ, ফাসাব্বিহ, বলেন ফাসাব্বিহ। যত জায়গায় কোরআনে ফাসাব্বিহ বলা হয়েছে, যেন রব্বুল আলামিন বুঝাতে চান কেউ পড়লে পড়ুক, না পড়লে নাই, আপনি পড়ুন। সুবহানাল্লাহ। কেউ পড়লে পড়ুক, না পড়লে নাই, আপনি পড়তে থাকুন। ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার, দিনের দুই প্রান্তে পড়ুন। সুবহানাল্লাহ। টাইম কয়টা পাইলাম মুরব্বি? পাঁচটা পাইলাম। ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য ওঠার আগে, ক্বাবলা গুরুবিহা, সূর্য ডুবার আগে, ঠিক কিনা? ওয়ামিন আনাইল লাইল, রাতের বেলায় মাঝে মাঝে, রাতের বেলায় কি? ওয়া আতরাফান নাহার, দিনের দুই প্রান্তে। আমি যেন বললাম রব্বুল আলামিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন প্রশ্ন করে বললেন, রব্বুল আলামিন আপনি আমাকে ধৈর্য ধরার কথা বললেন, ধৈর্য আমি ধরতে রাজি। আপনি আমাকে সুবহানাল্লাহি ওয়া বিহামদি পড়তে বলেন, আমি অবশ্যই পড়ব। যে এত পরিশ্রম করব, বিনিময়ে কি দিবেন? বিনিময়ে কি দিবেন? হ্যাঁ, লাভ ছাড়া তো মানুষ কোনো কাজ করে না, ঠিক কিনা বলেন? লাভ ছাড়া কেউ কাজ করে? আমার উপহার কি, পুরস্কার কি? রব্বুল আলামিন এবার বাদশাহী ঘোষণা শোনাইতেছেন। কি ঘোষণা? কথা বলে না, বাদশাহী ঘোষণা শোনাইতেছেন। লাআল্লাকা তারদা, বলেন লাআল্লাকা তারদা। আমার হাবিব, কথা দিলাম আমি আপনাকে খুশি করে ছাড়বো। কি করে ছাড়বে? মুফাসসিরে কেরাম বলেন লাআল্লাহ শব্দটার শাব্দিক অর্থ হচ্ছে সম্ভবত, অর্থ কি বলেন? কিন্তু যখন আল্লাহর শানে শব্দ ব্যবহার হয় এটার অর্থ হয়ে যায় অবশ্যই। যেন রব্বুল আলামিন বুঝাতে চান লাআল্লাকা তারদা, অবশ্যই আমি আপনাকে খুশি করে ছাড়বো। সুবহানাল্লাহ।
কি মজা না? কি করে ছাড়বেন? আচ্ছা বলেন, আপনাদের পৌরসভার মেয়র যদি ডাক দিয়ে বলে আইসো খুশি করে দিব, কেমন লাগে? কথা বলে না। আরে ডাক দিলেই তো কেমন লাগে। হ্যাঁ, নাম ধরে ডাকছে অমুক ভাই, ওরে বাবা মেয়র আমার নাম ধরে ডাকছে, কলিজা বড় হয়ে যায় কিনা? আচ্ছা বলেন দেখি, আপনাদের মশিউর রহমান হুমায়ুন যদি বলে আইসো খুশি করে দেব, খুশি আগের মতো আছে না বাড়ছে? কথা বলে না দি। আচ্ছা আপনাদের লিপি ম্যাডাম যদি বলে আইসো খুশি করে দেব, কথা বলে না। কোন কারণে যদি প্রধানমন্ত্রী ফোন দিয়া বলে আমি শেখ হাসিনা বলছি আইসো খুশি করে দিব, ঘুম আসেনি মুরব্বী? হ্যাঁ, সকালবেলায় দৌড় দিছে চায়ের দোকানে যায়, বলে এই শুনছো আমাকে না প্রধানমন্ত্রী ফোন দিয়েছে, কি পরিমাণে খুশি বলে, কথা বলে না। অথচ সমস্ত প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী, সমস্ত বাদশার বাদশা, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদে, সাত আসমান সাত জমিনের মালিক, সমস্ত বাদশার বাদশা বলতেছেন তুমি যদি এগুলো আমাকে আদায় করে দাও, লাআল্লাকা তারদা, হে হাবিব আমি আপনাকে খুশি করে দিব। আমার রাসূল এই তাফসীর করতেছিলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, ভিতর থেকে ওনার এক বিবি বলে উঠছে আলহামদুলিল্লাহ, তাহলে তো আমি জান্নাতি। কি বলছে বলেন তো বিবি, কি বলছে ভিতর থেকে? তাহলে আমি, আমার রাসূল বলেন বন্ধ করো, ডাক দিয়ে বলে ভিতর থেকে কে আওয়াজ করছো? আমার এই আয়াতের সঙ্গে তোমার জান্নাতের কি সম্পর্ক? এবার বিবি বলে উঠলেন রব্বুল আলামিন এখানে বলেছেন লাআল্লাকা তারদা, আপনাকে অবশ্যই খুশি করে দেওয়া হবে। বলুন তো আমি জাহান্নামে গেলে আপনি খুশি হবেন কি? হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি আমার বিবি কেন? পৃথিবীর আমার একটা উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে ততক্ষণ আমি খুশি হব না। বিবি ডাক দিয়া বলে আপনার এই কথার মধ্যে বোঝা যায় আমাকে মাফ করে করে আপনাকে আল্লাহ খুশি করে ছাড়বে। সুবহানাল্লাহ। হযরত আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলেন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষকে পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে, তা আমার কাছে মনে হয় এইটা হলো সবচেয়ে দামি পুরস্কার যে আল্লাহ আমাকে খুশি করে দেবেন। উনি ওনার কিতাবের মধ্যে লেখেন যে যখন আমি আয়াত পড়ি তখন আমার কাছে মনে হয় যেন রব্বুল আলামিন আমাকে ডাইকা বলতেছেন, আশরাফ আলী তুমি যদি এই কাজগুলা করো না, আমি আগামীকালকে তোমার নাস্তার ব্যবস্থা করে দেব, তোমার দুপুরের খাবারের ব্যবস্থা করে দেব, তোমার শ্বাস প্রশ্বাসের সার্কুলেশন আমি ঠিক রাখবো, তোমার ব্লাডের সার্কুলেশন ঠিক রাখবো, তোমার হার্ট আমি ঠিক রাখবো, তোমার হাত পা আমি ঠিক রাখবো। সুবহানাল্লাহ।
আমি যেন বললাম, আল্লাহ শুধু আমাকেই দিবেন? রাব্বুল আলামিন বলে, না, পড়বা তুমি, তোমাকেও দিব, তোমার বাচ্চাকেও দিব, তোমার বিবিকেও দিব। সুবহানাল্লাহ। যেন আমি বললাম, রব্বুল আলামিন কতদিন দিবেন? রাব্বুল আলামিন বলেন, তোমাকে দিতে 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 তোমার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, আমি মালিক নিজে তোমাকে কালমা পড়াইয়া দিব। লাআল্লাকা তারদা, অবশ্যই আমি তোমাকে খুশি করে দিব। সুবহানাল্লাহ।
আস্তে আস্তে বেটা।
রাব্বুল আলামিন বলেন, এখানেই শেষ নয়, তুমি যখন কবরে চলে যাবে, কবরে আসার পরে যখন ফেরেশতারা তোমাকে প্রশ্ন করতে আসবে, আমি ডাক দিয়ে বলবো, ফেরেশতা ডিস্টার্ব করবি না, এটা আমার। কেমন মজাটা হবে বলেন দেখি। এবার আমি ডাক দিয়ে বলবো, ফেরেশতারা, আমি আমার বন্ধুর সঙ্গে ওয়াদা করেছিলাম খুশি করে ছাড়বো। আমার বন্ধু যদি কাফনের কাপড়ের মধ্যে মুড়ানো থাকে খুশি হবে কেমনে? ওয়ালবিসু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক লাগা। সুবহানাল্লাহ কয় না রে? কি লাগা? জান্নাতের। বলবে, বন্ধুর সঙ্গে আমি ওয়াদা করেছিলাম খুশি করে ছাড়বো, মাটির বিছানার মধ্যে আমার বন্ধু খুশি হবে না। ওয়াফরিশুল ফারাশা মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছায়া দে। রাব্বুল আলামিন বলেন, আমি আমার বন্ধুকে বলেছিলাম লাআল্লাকা তারদা, আমি তো এই কথা বলে তার সঙ্গে ওয়াদা করেছিলাম তারে খুশি করে ছাড়বো। এত ছোট্ট জায়গার মধ্যে আমার বন্ধু খুশি হবে না। আমার বন্ধুর চোখ যত দূর যায় তত দূর পর্যন্ত জান্নাতের হাওয়া চালু করে দে। লাআল্লাকা তারদা মানে রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা আমার বন্ধুর জন্য একটা ঘুমের ব্যবস্থা করে দে। কবরে এমন একটা ঘুমের ব্যবস্থা হবে, এক ঘুমে দরিয়া পার হয়ে যাব। লাআল্লাকা তারদা মানে হাসরের মাঠে ওঠার পরে যখন দেখব এক হাত বা সোয়া হাত মাথার উপরে সূর্য, সূর্যের তাপে জমিন তামার মতো হয়ে গেছে, মানুষ দাঁড়াইতেও পারে না, লাফায় আর চিল্লায়। এই অবস্থার মধ্যে আমি ডাক দিয়ে বলবো, বন্ধু আসো আসো, আমার আরশের নিচে বিশ্রাম করো। লাআল্লাকা তারদা মানে আমি তাকে ডান হাতে আমলনামা দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। লাআল্লাকা তারদা মানে হচ্ছে তার নেকের পাল্লা আমি ওজন করে দেব। আওয়াজ হয় না সুবহানাল্লাহ? কি করে দিবে বলে? নেকের পাল্লা। লাআল্লাকা তারদা মানে হচ্ছে হাসরের মাঠ যখন গরমের কারণে তার কলিজা শুকায়া যাবে, আমি আমার রাসূলের হাতের হাউজে কাউসারের পানি তারে পান করাইয়া দিব। সুবহানাল্লাহ। লাআল্লাকা তারদা মানে হচ্ছে রব্বুল আলামিন বলেন, আমি তাকে পুলসিরাতের পুল ভিজদির আকারে পার করে দেব। লাআল্লাকা তারদা মানে হচ্ছে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব।
আমি যেন বললাম, আল্লাহ জান্নাত তো দিয়াই দিলে, এখন কি তোমার দেওয়া শেষ? বলে না না, জান্নাতে ঢোকার সঙ্গে সঙ্গে তোমার খুলদের শিলমোহর লাগাই দিব, এই যে ঢুকছো আর বাইর হইতে হবে না। এবার রব্বুল আলামিন বলে, শুধু এখানেই শেষ নয়, জান্নাতে আমি তোমাকে সকাল সন্ধ্যায় বলবো সালাম, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। সকাল সন্ধ্যায় আয়েশা বলবো সালাম। কি মজাটা হবে আল্লাহ সালাম দিলে, ঠিক না? লাআল্লাকা তারদা মানে রব্বুল আলামিন বলেন, তোমাকে এমন এক জান্নাত আমি দান করব, পৃথিবীর কোনো চক্ষু দেখে নাই, পৃথিবীর কোনো কান শুনে নাই, পৃথিবীর মানুষের মধ্যে এমন কোনো বিবেক দেই নাই যেই বিবেক দিয়া চিন্তা করতে পারে জান্নাত এত সুন্দর হইতে পারে। কেমন জান্নাত রব্বুল আলামিন দান করবেন? জান্নাতীরা যখন জান্নাতের দিকে যায়, যায় দেখে একটা সুন্দর গেট বাঁধা আছে। কি আছে? এই বাচ্চারা কথা বলতেছে আমার। কি করবে বলেন? একটা গেট পাবে। কি পাবে? এই গেটের মধ্যে যায় দেখে অনিন্দ্য সুন্দরী দশজন দাঁড়ানো আছে। এত সুন্দর চেহারা, চোখ ফেরাইতে পারে না। একজন থেকে আরেক দিকে চায়, আরেকজন থেকে আরেক দিকে চায়। এবার হুরিরা বুঝছে, হুরিরা ডাক দিয়ে বলে, বন্ধু আমরা নয়, তোমার বান্ধবী আরো সামনে। পরে আবার আরেক গেট আরো 10 জন, আরেক গেট আরো 10 জন, এভাবে কমপক্ষে 70,000 গেট পার হবে। বলেন সুবহানাল্লাহ। 70,000 গেট পার হয়ে দেখবে একটা সুন্দর গেট, ফাইনাল গেট, নূরের গেট। এই গেটের দিকে তাকানোর পরে দেখবেন বিভিন্ন সময় ভিত্তিপ্রস্তর স্থাপন করে, সুতা দিয়া টানে আস্তে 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 সরতে থাকে। এবার হুরির চেহারা, তার রানীর চেহারা চোখের সামনে ভাসবে। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, চেহারার দিকে তাকানোর পরে চোখে চোখ পড়বে 40 বছর। সুবহানাল্লাহ। খবর নাই, একদম অপলক চোখে তাকিয়ে আছে। 40 বছর পরে আস্তে করে জিজ্ঞেস করে, আন্তি হেনা, তুমি এখানে? সুবহানাল্লাহ। খুব আদবের সাথে, আন্তি হেনা, তুমি এখানে? বলে হ্যাঁ আমি এখানে। বলে কখন আসছো? হুরি ডাক দিয়ে বলবে 500 বছর আগে আসছি। কয় বছর আগে? এবার জান্নাতে জিজ্ঞেস করে 500 বছর পর্যন্ত এখানে বসে বসে কি করছো? রানী ডাক দিয়ে বলে, বন্ধু আল্লাহর কসম করে বলি, প্রতিদিন সকাল সন্ধ্যায় রব্বুল আলামিন নিজের হাতের তুলি দিয়া তোমার জন্য আমারে সাজাইছে। এবার জান্নাতি বিবি সহ, গিলমান সহ, হুর সহ জান্নাতের মাঠে গেছে। জান্নাতের মাঠের মধ্যে একটা গাছ হবে, গাছটার নাম হবে সাজারায়ে তৌবা। কি গাছ? সাজারায়ে তৌবা। তোবা গাছের পাতাগুলা চিকন চিকন হবে, একটা মিট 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 বাতাস প্রবাহিত হবে, একটা পাতা আর একটা পাতার সঙ্গে বাড়ি লাইগা একটা হারমোনিয়ামের সুর উঠবে। এত সুন্দর সুর, এত সুন্দর মিউজিক্যাল সাউন্ড পৃথিবীর কোনো মানুষ কল্পনাও করতে পারে নাই। এই সুরের তালে তালে সমস্ত হুরিরা মাতালের মতো হয়ে যাবে।
স্বামীকে মাঝখানে রেখে চতুর্দিকে ঘুরতে থাকবে, নৃত্য পরিবেশন করতে থাকবে, আর একটা গান গাইতে থাকবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু। সুবহানাল্লাহ। ডাক দিয়া বলে, বন্ধু, তোমার দুনিয়াতে একজন বিবি ছিল, এই বিবিকে তুমি সবসময় কাছে পাও নাই, কখনো গোসল করতে গেছে, ঠিক কিনা? কখনো বাথরুমে গেছে, কখনো বাবার বাড়িতে, কখনো মার্কেট করতে গেছে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, আমরা যে তোমার কাছে ঢুকছি আর কোনোদিন বের হব না। সুবহানাল্লাহ। কি মজা হবে না ইনশাআল্লাহ? বলেন না, এমনি এমনি হবে, এমনি এমনি হবে। এরা আনন্দ উল্লাস করতে থাকবে। হঠাৎ করে উপর থেকে আওয়াজ আসবে, সালামুন আলাইকা ইবাদি, আমার বন্ধু আমার সালাম গ্রহণ করো। সুবহানাল্লাহ। কি বলবে? সবাই উপরের দিকে তাকালে কিচ্ছু দেখা যায় না, তো প্রত্যেকেই বুঝবে এটা আল্লাহর সালাম। কার সালাম? বলে না। উপরের দিকে তাকায় আছে, হঠাৎ করে আওয়াজ আসছে, হাল ওয়াজাদনা মা ওয়া'আদতানা, যা ওয়াদা করেছিলাম ঠিকঠাক মতে পাইছো তো? কিছু লোক আছে টাইনে টুইনে জান্নাতে গেছে, কেমনে গেছে বলে না? টাইনে টুইনে পাস আছে না একটা? এবার যে রেজাল্ট হয়েছে সবাই কি সমান পাস করছে? যারা কোন রকমে জান্নাতে গেছে এরা বলবে ওয়াজাদনা মা ওয়া'আদতানা, হ্যাঁ যা ওয়াদা করেছো তা ঠিকঠাক মতে পেয়েছি। যে একদল পাগলের দল বলবে, না না, তোমার ওয়াদা পূরণ হয় নাই, ওয়াদা পূরণ হয় নাই, এই জান্নাতের জন্য ইবাদত করি নাই, এই জান্নাতের লোভে ফজরের সময় উজু ঠান্ডা পানি দিয়ে উজু করি নাই। তোমার রাসূল বলেছিল সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বাদরে, পূর্ণিমার চাঁদকে যেরকম মেঘমুক্ত আকাশে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি বেঁধে দেখা যায়, আমরাও তোমাকে হাসরের মাঠে আসার পরে জান্নাতে দেখতে পারবো। সব পাইলাম, তোমার দিদার এখনো বাকি। সুবহানাল্লাহ। রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা ঠিকই বলছিস রেদওয়ান, পর্দা সরা। রাব্বুল আলামিনের 70,000 নূরের পর্দা দেখেন, পর্দা সরায় দেওয়া হবে, একটা নূরের ঝলক মারবে, ঝলক মারবে, এক ঝলকে সমস্ত জান্নাতেরা বেহুশ হয়ে যাবে। দীর্ঘ বছর পরে যখন বেহুশি থেকে হুঁশে আসবে, আমার আল্লাহ আদর করে জিজ্ঞেস করবেন, বন্ধু বেহুশ হইলা কেন? কি জিজ্ঞেস করে? বলে, রাব্বুল আলামিন তোমার নূরের তাজাল্লি সহ্য করতে পারি নাই। কি সহ্য করতে পারে নাই? তোমার নূরের তাজাল্লি সহ্য করতে পারে নাই। রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঠিক বলছো, আমার নূরটা দুই ধরনের, একটা নূরে জামালি আর একটা নূরে জালালি, একটা গরম নূর আর একটা মিষ্টি নূর। একটা প্রকাশ করছি সূর্যের মাধ্যমে আর একটা চন্দ্রের মাধ্যমে। চাঁদের এটা হলো জামালি, সূর্যেরটা হলো জালালি। চাঁদেরটা মিষ্টি নূর, সূর্যেরটা গরম নূর। এই জন্য চাঁদের দিকে সারা রাত তাকায় থাকতে পারো, সূর্যের দিকে এক সেকেন্ডের জন্য তাকানো যায় না, ঠিক কিনা?
আল্লাহকে দেখতে চাই আমরা? বলেন না, কারা কারা দেখতে চাই? আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। আল্লাহকে দেখা কি এমনি এমনি হবে বলে? হ্যাঁ, যেই চক্ষু দিয়া সিনেমা দেখো, এই চক্ষু দিয়ে আল্লাহকে দেখবা কেমনে? দুনিয়াতে সিনেমাও দেখবা, আসলে আল্লাহরেও দেখবা, দুইটা হবে না। কি বলে? দুইটা হবে? হ্যাঁ, একটু হিসাব মিলায় দেখেন তো, আল্লাহকে দেখার মতো কি যোগ্যতা আমরা অর্জন করেছি। দেখেন, একটু হিসাব মিলান, এই হাত দিয়ে মানুষের উপকার বেশি হয়েছে না ক্ষতি বেশি হয়েছে? মিলান তো হিসাবটা। হ্যাঁ, এই পাও দিয়ে মসজিদে বেশি গেলাম না সিনেমায় বেশি গেলাম? এই চক্ষু দিয়া সিনেমা বেশি দেখলাম না আল্লাহর কুদরত বেশি দেখলাম? এই জবান দিয়া জিকির বেশি করলাম না গীবত বেশি করলাম? কোনটা বেশি হয়েছে? হ্যাঁ, কিন্তু নৈরাশ হওয়া যাবে না। রব্বুল আলামিন ঘোষণা দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোরা আমার রহমত থেকে নৈরাশ হইস না। রব্বুল আলামিন বলেন, তোরও তিনটা নাম আছে, আমারও তিনটা নাম আছে। তুই এক নম্বরে জালেম, দুই নম্বরে জুলুম, তিন নম্বরে জল্লাম। আমি এক নম্বরে গাফের, দুই নম্বরে গাফুর, তিন নম্বরে গাফফার। সুবহানাল্লাহ। তুই যদি সাধারণ পর্যায়ের গুনাহগার হও, গাফের হও, তুমি যদি জালেম হও, আমি গাফের। তুমি যদি মাঝারি গুনাহগার হও, তুমি যদি জলুম হও, আমার নাম গাফুর। তুমি যদি জল্লাম হও, আমার নাম গাফফার। তোমার 80 বছরের গুনাহ মাফ করার জন্য একবার আস্তাগফিরুল্লাহ আমার কাছে যথেষ্ট হবে। আমার মাওলা এত দয়ার, এত মায়ার, এত মহব্বতের মাওলা। দুনিয়াতে যে যাকে ভয় করে দূরে সরে যায়, ঠিক কিনা? পাগলা কুকুরকে ভয় করে কাছে যায় না দূরে যায়? কথা বলে না। হ্যাঁ, সাপকে ভয় করে কাছে যায় না দূরে যায়? দুনিয়ার ভয় তোমাকে দূরে সরাইয়া দেয়, আমার ভয় তোমাকে আমার কাছে নিয়ে আসে। তুমি যখন একবার আস্তাগফিরুল্লাহ বলো, আমি তখন দেখি তোমার কলিজার ভিতর থেকে বলছো কিনা। তোমার কলিজা থেকে একবার আস্তাগফিরুল্লাহ বলতে দেরি হয়, আমার গুনাহ মাফ করতে দেরি হয় না। আমার মাওলা এত দয়ার, এত মায়ার, এত মহব্বতের মাওলা। বান্দা যখন দিনের বেলায় গুনাহ করে, আমার মাওলা দুইটা হাত বাড়া ডাকতে থাকে, বান্দায় গুনাহ করছস তাতে কি হয়েছে রে বান্দা, আমার কাছে একবার তওবা কর, আমি তোর পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেব। আমার মাওলা কত বড় মায়ার, কত দয়ার। দেখেন, এক বুড়া কাবাঘরের চারপাশে তওয়াফ করে আর বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। উপর থেকে আওয়াজ আসে লা লাব্বাইক, তোর লাব্বাইক আমি গ্রহণ করলাম না। এক আল্লাহওয়ালা যুবক পিছন দিয়া ঘুরে, এই যুবকে বলতেছে, বুড়া, আমি আমার নিজের কানে শুনেছি তুমি যখনই বলো লাব্বাইক, উপর থেকে আওয়াজ আসে লা লাব্বাইক, তোমার লাব্বাইক দিয়ে আর কোনো লাভ হবে না। বুড়া ডাক দিয়ে বলে, রে যুবক, তুমি তো মাত্র কয়েকবার শুনছো, আমি গত 40-23টা বছর যাবৎ শুনতেছি, 23 বছর যাবৎ। আমি যখনই বলি লাব্বাইক, উপর থেকে আওয়াজ আসে লা লাব্বাইক। কিন্তু যুবক রে, এই লাব্বাইক বলার পরে যে লা লাব্বাইক আওয়াজটা আসে আমার মালিকের পক্ষ থেকে, ওই আওয়াজটা শুনে যে আমি কি মজা পাই তোরে বুঝাইতে পারবো না। আমার মালিক আমার লাব্বাইক কবুল করুক আর না করুক, আমার তো আর কোনো মালিক নাই, আমার তো মাফ করনেওয়ালার কেউ নাই, আমার তো গুনাহ মাফ করনেওয়ালার কেউ নাই, আমার তো আর কোনো মালিক নাই। আমার মালিক আমার দোয়া কবুল করুক আর না করুক, আমি আমার মালিকের দোয়া ছাড়বো না। রাব্বুল আলামিনের কুদরতি দিল ঠান্ডা হয়ে গেছে গা। রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, লাব্বাইক আবদি লাব্বাইক। গোলাম, আমি ছাড়া যখন আর কোনো মাবুদ দেখলি না, আমি ছাড়া যখন আর কোনো দুয়ার দেখলি না, আমি ছাড়া যখন কোনো আর মাওলা দেখলি না, যা যা, তোর পিছনের 23 বছরের সমস্ত লাব্বাইক আমি কবুল করে নিলাম। কি মালিকের পক্ষে থাকবো তো ইনশাল্লাহ? বলেন ইনশাল্লাহ। আহা, দুনিয়ার মালিক যতই বড় সুন্দরভাবে তোমাকে লালন পালন করুক, যখন স্বার্থের মধ্যে টান পড়ে আগের জায়গায় চলে যায়। রাব্বুল আলামিন এত দয়ার, এত মায়ার, এত মহব্বতের মাওলা। এক আনসারী সাহাবী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বিরাট বড় গুনাহ করছি, আমার মাওলাই কি আমাকে মাফ করবে নাকি? বলে, কি গুনাহ করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, বলতে বড় শরম লাগে, অনেক বড় গুনাহ করছি। বলে, তোমার গুনাহ কি আসমান জমিনের চেয়েও বড়? বলে, আমার কাছে মনে হয় গুনাহটা আসমান জমিনের চেয়েও বড়। বলে, তোমার গুনাহ কি আল্লাহর আরশের চেয়েও বড়? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হয় আমার গুনাহটা আল্লাহর আরশের চেয়েও বড়। এবার আমার রাসূল জিজ্ঞাসা করে, তোমার গুনাহ কি আল্লাহ রহমান রহিম নামের চেয়েও বড়? বলে, না, আল্লাহর দয়ার চেয়ে কিছু বড় হইতে পারে না। বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা শোনেন, আমি গত 10 বছর যাবৎ কাফনের কাপড় চুরি করি। বলেন নাউজুবিল্লাহ। গত রাত্রে যখন কাফনের কাপড় চুরি করতে গেলাম, কাফনের কাপড় সরায় দেখি এক যুবতী মহিলার লাশ। আমি এই লাশের সঙ্গে জিনা করিয়া ফেলাইছি। বলেন নাউজুবিল্লাহ। আমার মাওলাই কি আমাকে মাফ করবে নাকি? আমার রাসূল ডাক দেওয়া, নাফরমান, দূর হ, দূর হ, দূর হ। এমন গুনাহ কি কোনো মানুষ করতে পারে নাকি? লাশের সঙ্গে বুঝি কোনো মানুষ জিনা করতে পারে নাকি? আমার মাওলা তোকে মাফ করবে না। যুবকটা দৌড়ায় গেছে বাড়িতে, যায় দরজা জানালা লাগায়া চক্ষুটা বন্ধ করিয়া করুণ সুরে আমার মালিককে ডাক দেয়, আল্লাহ, সবাই ডাক দেন আমার মালিক, আল্লাহ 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 আল্লাহ। বিরাট বড় গুনাহ করিয়া ফেলাইছি, রহমাতুল্লিল আলামিন আমাকে ফিরাইয়া দিছে। আমি এখন আর কার কাছে যাব? তুমি যদি আমাকে মাফ না করো আমার কোনো উপায় হবে না। এইভাবে বারবার আল্লাহকে ডাকতেছে ডাকতেছে, খানা নাই, ঘুম নাই। 2 দিন পার হয়ে গেছে। 3 দিনের মাথায় ছেলেটার মধ্যে একটা জজবা চলে আসছে। যুবক ডাক দিয়ে বলে, মাবুদ, আমার গুনাহ কি তোমার রহমান নামের চেয়েও বড়? আমার গুনাহ কি তোমার রহিম নামের চেয়েও বড়? আমার গুনাহ কি তোমার গাফফার নামের চেয়েও বড়? যদি আমার গুনাহগুলা বড় হয়, তোমার নাম ছোট হয়ে থাকে, তোমার সবগুলার নাম আজকে থেকে বদলায়া ফেলাও। আমার মালিকের সিফাতের উপর আঘাত করতেছে। ওইদিকে মালিকের কুদরতি দিলের মধ্যে তুফান শুরু হয়ে গেছে। মালিক ডাক দিয়ে বলে, জিব্রাইল যা, আমার রাসূলকে যা জিজ্ঞেস কর আসমান জমিন কে বানাইছে। আমার রাসূল ডাক দিয়ে আইসা, জিব্রাইল আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ প্রশ্ন করছে আসমান জমিন কে বানাইছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে তো আমার রাসূল বুঝা ফেলাইছে। বলে, আসমান জমিন কেন, সমস্ত মাখলুকাতই তো আমার মাওলায় বানাইছে। এবার আমার রাসূল ডাক দিয়া বলেন, জিব্রাইল কেন এই প্রশ্ন কেন করলা? বলে, যদি সমস্ত মাখলুকাত আমার মাওলায় বানায় থাকে, আপনি যেই যুবককে ফিরাইয়া দিছিলেন এই যুবককে আল্লাহ মাফ করিয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। কার কাছে ঘুরো, কার কাছে? আরে মালিক ডাক দিয়ে বলে, রে বান্দা, সাতবার আগার তওবা শিকাস্তি বাজার বাজার আস্তি বাজার দরকাফের বুকরো বুতপুরস্তি বাজার ইদার গাহে মাদার গাহে নাউমিদি নিস সতবার আগার তওবা শিকাস্তি বাজার। আমার মাওলার দরবার ফেরানোর দরবার না, আমার মাওলার দরবার ঘুরাইয়া দেওয়ার দরবার না। সব দুয়ার ফেল করে যখন মালিকের কাছে যায়, মালিক মাফ করিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, সবাই বলি আমিন। কিন্তু এই কাজটা করতে হবে কিভাবে? আপনার জিকিরের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন তো? কিসের মাধ্যমে বলেন না, কিসের মাধ্যমে? জবানে জিকির থাকবে, দিলে ফিকির থাকবে। কি বলছি? জবানে কি থাকবে? জবানে জিকির থাকবে, দিলে ফিকির থাকবে। জবানে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আর দিলে দিলে কি খেয়াল? আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। নাকি আছে আর কেউ? হ্যাঁ, মৌতের সময় আল্লাহ ছাড়া কে আছে? কবরে আল্লাহ ছাড়া কে আছে? হাসরের মাঠে আল্লাহ ছাড়া কে আছে? নাই, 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 নাই। আমার বাড়ি নাই, ঘর নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, ছেলে নাই, মেয়ে নাই, বাবা নাই, মা নাই, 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 নাই। এই দিল থেকে সব সাফ করে দিয়া আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।